নমস্কার বন্ধুরা, আমি পারমিতা, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আমি আজ থেকে এই নতুন ইউটিউব চ্যানেলটি ব্লগ শুরু করলাম। আর আমার এই ব্লগে থাকবে আমার রোজকার রেগুলার রুটিন আপনাদের সঙ্গে শেয়ার করব। এতে কি হয়, আমার একটু সময় কাটানোও হয়ে যায়, প্লাস আমার ব্যাপারে আপনাদের জানাও হয়ে যাবে, আর আমার খুব ভালো ভালো বন্ধুও পেয়ে যাব। কেন কি আমি একটি হাউসওয়াইফ, আমার দুটো ছেলে আছে, ছেলেরা স্কুলে চলে যায়, হাজব্যান্ড কাজে থাকে, ইভেন কি আমার হাজব্যান্ডও ঘরে থাকে। তো সেও সময় পাবে একটু এইসব ব্যাপারে দেখার, জানার। আমি ওনাকেও এই ব্লগের মধ্যে ইন্ট্রো করাবো, আর চেষ্টা করব যাতে এই ব্লগটা উনিও যাতে আমাকে সাপোর্ট করুক। তো আজকে থেকে আমি শুরু করলাম আমার এই চ্যানেলের নতুন ব্লগ চ্যানেল। তো আমার এই ব্লগটা বেশি বড় করব না, কেন খুব বোরিং হয়ে যায়, কেন আমিও নিজে দেখি তো সবার ব্লগগুলো, তো ওই জন্য বেশি আর কিছু বললাম না। আমি একটি মিডল ক্লাস ফ্যামিলির বউ, আর আমার হাজব্যান্ড খুবই ভালো, আমার খুব সাপোর্ট করে, এমনকি রাগও আছে, খুব রাগীও। আমার দুটো ছেলে আছে, তারাও খুবই হেল্পফুল, বোঝে। ছোটো ছেলেটা একটু দুষ্টু, বড়টা একটু বোঝদার যেহেতু। আর আমি পূর্ব বর্ধমানের একটি ছোট্ট জায়গায় থাকি, পূর্ব বর্ধমান। তো আমার এই বর্ধমানবাসীদের ইভেন আরও যারা যারা দেখবেন তাদেরকে জানাই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পাশে থেকে একটু আমাকে সাপোর্ট করবেন, তাকি এই ছোট্ট বোনটি বা দিদি যে যাই বলুক না কেন, আমার সত্যি কি আমাকে কেউ যদি দিদি বলে আমার খুবই ভালো লাগে। তো আমাকে একটু পাশে থেকে সাপোর্ট করবেন, আর কিছু বললাম না। আপনারা কমেন্ট করবেন, আপনাদের যদি কোনো মানে বর্ধমানের কোনো জায়গার ব্যাপারে জানার থাকে, আমি চেষ্টা করব সেই ব্যাপারেও ভিডিও বানানোর। আমি যথারীতি বাইরে অতটা বেরোই না, কিন্তু আমি আপনাদের জন্য চেষ্টা করব সেই ব্যাপারেও জানানোর, তুলে ধরার জন্য আপনাদের সামনে ভিডিও বানিয়ে। ঠিক আছে, তাহলে আজকে আর বেশি কিছু বললাম না, এখানেই স্টপ করলাম ব্লগটি। পছন্দ হলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর একটি ছোট্ট কমেন্ট করো ভালো দেখে। বাই।